আমার নবীজি স্বপ্ন যুগে মেরাজ করেন নাই, আমার নবীজি সশরীরে সজ্ঞানে আমার আল্লাহ পাকের সাথে দিদার করেছি। বর্তমান সময়ে যে কাবা শরীফ, ওই কাবা শরীফের চতুর সাইড দিয়ে যে সাদা অংশটা দেখা যায় ওটাকে বলা হয় হাতিমে কাবা। যারা মক্কায় গিয়েছেন তারা জানবেন, তারা বুঝবেন। ওই হাতিমে কাবার পাশে উম্মে হানির ছোট্ট একটি ঘর ছিল, যেখানে আমার নবীজি বিশ্রাম করতেছিলেন। হঠাৎ করে আল্লাহর হুকুম পাইয়া জিব্রাইল দুনিয়ার বুকে নেমে আসলেন। সত্তর হাজার লাইটকে সাথে নিয়ে, সত্তর হাজার লাইটকে সাথে নিয়ে জিব্রাইল উম্মে হানির ঘরের ভিতরে প্রবেশ করলেন। বলুন না সুবহানাল্লাহ। জিব্রাইল এতগুলো লাইট কেন নিয়ে আসলেন? আল্লাহ পাক বলে দিতেছেন, জিব্রাইল তুমি যখন আমার বন্ধুকে যায় ডাকবা, আমার সাথে দিদার করার কথা বলবা, আমার বন্ধু বড় খুশি হয়ে যাবে। আমার বন্ধু যখন একটা মুস্কি হাসি দিবে গো, তোমার নূরের, আমার নবীজির, আমার বন্ধুর নূর এমন ভাবে চমকাবে, তুমি জিব্রাইল পুড়ে সরকার হয়ে যেতে পারো। আর দুই হাত তুলে বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার খুব মনোযোগ দিবেন। জিব্রাইল সত্তর হাজার লাইট লইয়া উম্মে হানির ঘরের ভিতরে ঢুকলেন। বর্তমান কাবার চতুর সাইডে যে সাদা অংশটা হাতিমে কাবা, ওইখানে উম্মে হানির ঘর অবস্থিত ছিল। রাসূল আমার বিশ্রাম করতেছে, সত্তর হাজার লাইট লইয়া জিব্রাইল ঢুকলেন। জিব্রাইল এবার রাসূলের পায়ের মধ্যে হাত দিয়ে ডাকে নাই, নবীকে আমার ইশারা করে ডাকে নাই, নবীকে নাম ধরে ডাকে নাই, বন্ধু বলে ডাকে নাই, হাবিব বলে ডাকে নাই। জিব্রাইল চিন্তা করতেছে, আল্লাহ বলে দিয়েছে আমি যেন তার বন্ধুকে কোনোভাবেই ডিস্টার্ব না করি, আমার দ্বারা যেন আল্লাহর বন্ধু কোনো প্রকার কষ্ট না পায়, আঘাত না পায়। আল্লাহ বলে দিয়েছেন, জিব্রাইল উম্মে হানির ঘরের ভিতরে প্রবেশ করে আমার নবীজির কদম মোবারকে দুইটা কদম মোবারকের মধ্যে জিহ্বা লাগা লাগা চুমা দিতেছি। যখন নবীজির পায়ের মধ্যে কদম মোবারকের মধ্যে জিহ্বা লাগা লাগা চুমা দিতেছে, একটা সুশ্রী অনুভব হইলেন। হওয়ার পর হঠাৎ করে আমার রাসূলের ঘুমটা ভেঙে গেলেন। এবার যাওয়ার পর দেখতেছে জিবরাইল, আমার নবীজি আমার নবীজি ঘুম ভেঙে দেখতেছে জিবরাইল এসেছে সত্তর হাজার লাইট লইয়া। আল্লাহর হাবিবের ডাক দিয়ে বলতেছে, রাসূল, আল্লাহ আপনার কাছে আমাকে পাঠিয়েছে। নবী গো, আল্লাহ আপনার সাথে দিদার ইলাহি দিদার করতে চান, মেরাজ করতে চান। বলেন সুবহানাল্লাহ। মেরাজ করার জন্য, আপনাকে নিয়ে যাওয়ার জন্য আল্লাহর নবী গো, আমি জিব্রাইলকে আমার আল্লাহ আপনার কাছে পাঠায়া দিছি। খুব মনোযোগ দিবেন বন্ধুগণ আমার, এখান থেকে আকীদার সম্পূর্ণ বিষয়গুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। এবার যখন এই কথাটা শুনলেন, দিদারের কথা, মেরাজের কথা যখন আমার নবী শুনলেন, আমার নবী মুসকে একটা হাসি দিছে। ওই হাসি দেওয়ার কারণে জিব্রাইলের সত্তর হাজার লাইট গুলা কেটে নষ্ট হয়ে গেল। একবার বলুন সুবহানাল্লাহ। জিব্রাইলের লাইট গুলো নষ্ট হয়ে গেল। জিব্রাইল এবার বুঝতে পারলো আল্লাহ কেন সত্তর হাজার লাইট লইয়া আমাকে আজকে পাঠাইলো। এতদিন আমি আসলাম গেলাম, সত্তর হাজার লাইটের প্রয়োজন হয় নাই, কিন্তু আজকে আমার কেন লাইটের প্রয়োজন হইল, এটা জিব্রাইলের বুঝতে আর কোনো দেরি নাই। খুব মনোযোগ দিবেন বন্ধুগণ আমার। জিব্রাইল বলতেছে, নবী গো, ও মায়ের নবী, আমি আপনাকে নেওয়ার জন্য এসেছি। এবার নবীজি আমার বলতেছেন, তাহলে এবার চলো। এবার নবীজি যখন উম্মে হানির ঘর থেকে একটু বাহিরে বের হলেন, গাধার চাইতে ছোট খচ্চরের চাইতে একটু বড় একটি বোরাক লইয়া জিবরাইল আল্লাহর নবীর কাছে চলে আসলেন। আল্লাহর নবীকে বলতেছেন, নবী গো, এই যে আপনার জন্য এই বোরাক এনেছি, এই বোরাকে করে আপনি সওয়ার করে আজকে আপনার মালিকের সাথে, আপনার বন্ধুর সাথে বন্ধুর আজকে মিলন হবে। ওই খচ্চরটি, ওই বোরাকটি উম্মে হানির ঘরের সাথে বাঁধা আছে। বোরাকটি লাফালাফি করতেছে। জিবরাইল একটা ধমক দিয়েছেন, বোরাক রে, লাফালাফি করিস না, তুই কি জানিস আসমান জমিন আল্লাহ পাক যার জন্য সৃষ্টি করেছে, ওরে বোরাক তোকেও বানাইছে, আমাকেও বানাইছে, আসমান বানাইছে, জমিন বানাইছে, কুন ফায়াকুন বইলা সব কিছু আল্লাহ বানাইছে। যেই নবীর ওসিলায় তোকে বানাইছে, আমাকে বানাইছে, ওই হাবিব, ওই বন্ধু আজকে তোর উপরে সওয়ার করে ওই আল্লাহর বাড়িতে মিরাজ করতে যাবে। জীব ওই বোরাক, তুই লাফালাফি করবি না, তোর উপরে আমার নবী এখন বসবে। এই কথাটি শোনা মাত্র বোরাকটি চুপসে গেল, ভয় পেয়ে গেল, ভীত হয়ে গেল বোরাকটি। বোরাকের প্রত্যেকটা পশমের গোড়া দিয়ে এমন ভাবে পানি পড়তেছে, পানি পড়তেছে যেন মনে হয় বোরাকটিকে মাত্র গোসল করে আনা হয়েছে, এমন ভাবে চুপসে গেল জিব্রাইলের ধাওয়াকে। বুঝতে হবে মুসলমান আকীদা কি জিনিস, আকীদা কি জিনিস। আমার নবীজি কেমন সম্পদ উম্মতের জন্য, এটা বলে বোঝানো অসম্ভব। সব নবী নিজের জন্য নাফসি নাফসি করতে থাকবে, একজন নবী শুধুমাত্র আমাদের জন্য উম্মতি উম্মতি করবে, তিনি আর কেউ না, তিনি আর কেউ না, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই হাত তুলে একটু বলেন, ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। দুই হাত তুলে বলেন না আল্লাহু আকবার। বাজান আমার, আজকে এই সিলেটের জমিনে আল্লাহ আজকে আমাদের এই মাহফিলটা কবুল করে নেবেন। যুবক ভাই, সকলে দুইটা হাত তুলে একটু মায়ার সুরে মহব্বতে মুখটা নাড়ায় নাড়া আমার সাথে একটু দুই হাত তুলে গজলটা গাও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নাই, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখলাম না। শক্তি উজাড় করে দিয়ে বলেন আল্লাহু আকবার। তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখলাম না। আজকের এই সিলেট মাহফিলের সুর যদি শুনে থাকো, একবার দেখা দাও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নাই, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। নবীজি আমার বুরাকের উপরে সওয়ার করে আল্লাহর বাড়িতে যাওয়ার জন্য বাইতুল আকসা থেকে আল্লাহর নবী রওনা দিলেন, বুরাকের উপর সওয়ার করতেছে। আজকে আপনাদের মাঝে এমন একটি কথা বলে যাব, যেই কথা আপনারা পূর্বে কখনো কোনোদিন শোনেন নাই। কথাটি হলো, আমরা সবাই নবী নবী করে পাগল, কিন্তু এই নেটের জগতে আমি বলে যাই, কোন মোল্লা মুন্সি মৌলবী যদি কেউ আমার কথা খণ্ডন করতে পারে, আমি এক লক্ষ দুই লক্ষ না, আমার শরীরের ভিতরে যত প্রকার পাসপাতি আছে সব বিক্রি করে হলেও তার যত টাকা লাগে আমি দিয়ে দিব। কি?